নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের শুভ নববর্ষ বাঙালিদের একটা খুবই একটা বড় ধরনের উৎসব বলা যেতে পারে। আমি ইউটিউব চ্যানেলের প্রথম আমি আপনাদের সামনে আসলাম। তো আপনি বলে আমি বলছি না, আমি তোমাদের তুমি বলে সম্বোধন করছি। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Nature Whisper Diaries. তো অনেকে আমার সাবস্ক্রাইব আছে, অনেক ভিউয়ার্স আছে, তাদেরকে আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা, প্রণাম, স্নেহ, ভালোবাসা এবং জানাই। আর তোমরা এতদিন আমাকে সাপোর্ট করেছো বলে আজকের আমি এই জায়গায় আসতে পেরেছি। তো তোমরা সঙ্গে থাকো এবং আমাকে সাপোর্ট করো, তবেই আমি একটা জায়গায় পৌঁছতে পারবো। ও আমার ইন্ট্রোডাকশান দিতে তো আমি অবশ্যই ভুলে গেছি বন্ধুরা। তো আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কাকদ্বীপ শহরতলিতে আমি বসবাস করি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Nature Whisper Diaries. তো এই চ্যানেলটা আমি এক্ষুনি কিছুক্ষণ আগে তোমাদের নামটাও বলেছি। তো আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য তোমাদের সাপোর্ট খুবই দরকার। তো আমার এই ভিডিওটাকে যদি তোমাদের সত্যি সত্যি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর আমি যেই জায়গায় থাকি আমার আশেপাশে রয়েছে তীর্থস্থান হিসেবে রয়েছে গঙ্গাসাগর, তারপরে পর্যটন কেন্দ্র বলতে বকখালি রয়েছে, হেনরির মতো আইল্যান্ড রয়েছে, ভাগবতপুর রয়েছে, অনেক কিছুই রয়েছে যেগুলো আমি আপনাদের ব্লগের সামনে তোমাদের সামনে পেশ করতে পারবো। তো শুভেচ্ছা জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরোগ শরীর কামনা করে আমি প্রণাম জানাচ্ছি।